আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওতে দেখব আমরা আঠারো বছর বয়স কবিতাটি, যে কবিতাটির লেখক হলো সুকান্ত ভট্টাচার্য। এই কবিতায় আমরা লাইন বাই লাইন ব্যাখ্যা দেখব। তার আগে এই কবিতা সম্বন্ধে কিছু জানা দরকার যে কবিতাটি ছাড়পত্র কাব্যগ্রন্থ থেকে নেওয়া হয়েছে। কবিতার যে লেখক আছে সুকান্ত ভট্টাচার্য, উনি কিন্তু খুব অল্প বয়সে মারা যান, মাত্র একুশ বছরে মারা যান এবং এই কারণে তাকে কিন্তু কিশোর কবি বলা হয়। তাকে কিন্তু কি বলা হয়? কিশোর কবি বলা হয়। কথাটা মনে রাখতে পারো যে কিশোর কবি বলা হয় তাকে। আচ্ছা, আমরা এখন লাইন বাই লাইন ব্যাখ্যা দেখব। তার আগে বলে নিই, যারা এখনো নতুন আছো চ্যানেলে নতুন, তারা সাবস্ক্রাইব করে রাখতে পারো। দেখো, আঠারো বছর বয়স কি দুঃসহ, স্পর্ধায় নেই মাথা তুলবার ঝুঁকি, আঠারো বৎসর বয়সে অহরহ বিশ বিরাট দুঃসাহসেরা দেয় উকি। দেখো, এই অংশটুকুর ব্যাখ্যা কি হবে? দেখো ব্যাখ্যাটুকু। প্রথম স্তবকে কবি আঠারো বছর বয়সে শক্তিশালী এবং চ্যালেঞ্জপূর্ণ হিসেবে বর্ণনা করেছেন। এটি একটি বয়স যেখানে তরুণেরা নিজে জীবনের বিভিন্ন ক্ষেত্রে ঝুঁকি নিতে প্রস্তুত থাকে। তারা কোনো ভয় ছাড়াই সাহসী সিদ্ধান্ত নেয় এবং নতুন দুঃসাহসিকতার দিকে এগিয়ে যায়। এই বয়সটি তাদের সাহস এবং চ্যালেঞ্জ গ্রহণের বয়স। দ্বিতীয় স্তবক বা কবিতার লাইন দেখো, আঠারো বছর বয়সের নেই ভয়, পদাঘাতে ভাঙতে চাই, চাই ভাঙতে পা পাথর বাধা, এই বয়সে কেউ মাথা নোয়াবার নয়, আঠারো বছর বয়স জানে না কাদা। এখানে এই অংশটুকুর ব্যাখ্যাটুকু এখানে নিচে লেখা আছে। দেখো, এই স্তবকে কবি আঠারো বছর বয়সের শক্তি ও সাহসকে তুলে ধরেছেন। এই বয়সে তরুণরা ভয়কে ত্যাগ করে তাদের সামনে আসা কঠিন বাধাকে জয় করার আগ্রহ জয় করার দাঁড়াও এটা জয় করার আগ্রহ রাখে। তারা কোনো ধরনের আঘাত বা দুঃখে মাথা নিচু করে না, বরং সামনে এগিয়ে যাওয়ার চেষ্টা করে সামনে এগিয়ে যাওয়ার চেষ্টা করে। এটি একটি বয়স যেখানে তারা হারানোর হারানোর কোনো ভয় করে না, আত্মবিশ্বাসী থাকে। তার পরবর্তীতে দেখো তৃতীয় স্তবকে এইখানে কি লেখা আছে, এ বয়স জানে এ বয়স জানে রক্তদানে পূর্ণ, বাষ্পের বেগে স্টিমারের মতো চলে, পান দেওয়া নেওয়ার ঝুলিটা থাকে না শূন্য, সপে আত্মাকে শপথের কোলাহলে। দেখো এই লাইনটুকুর ব্যাখ্যাটা কি? এই স্তবকে তরুণদের আত্মত্যাগ এবং বিপ্লবী মনোভাবের কথা বলা হয়েছে। আঠারো বছর বয়সে তরুণরা জানে যে তাদের রক্তদান বা আত্মত্যাগ একটি মহৎ কাজ। তারা দ্রুত গতিতে চলতে থাকে যেন তাদের জীবনে কোনো বাধা নেই। জীবন এবং মৃত্যুর মধ্যে তারা কখনো ভয় পায় না, বরং নিজেদের আত্মাকে কোনো গুরুত্বপূর্ণ উদ্দেশ্যে সঁপে দেয়।
তার পরবর্তীতে দেখো, আঠারো বছর বয়স ভয়ঙ্কর, তাজা তাজা প্রাণে অসহ্য যন্ত্রণা, এই বয়সে প্রাণ তীব্র আর প্রখর, এই বয়সে কানে আসে কত মন্ত্রণা। এই লাইনের ব্যাখ্যাটুকু দেখো। এখানে কবি আঠারো বছর বয়সের তীব্রতা এবং জীবনের জোরালো অনুভূতির কথা তুলে ধরেছেন। এই বয়সে তরুণদের মধ্যে প্রবল আবেগ, শক্তি এবং জীবনের প্রতি নিষ্ঠা থাকে। তারা যন্ত্রণা সহ্য করলেও তাদের মনোবল ও তীব্র অনুভূতি তাদের সংগ্রামের পথে এগিয়ে দিয়ে যায়। তার পরবর্তীতে দেখো, আঠারো বছর বয়স যে দুর্বার, পথে প্রান্তরে ছুটাই বহু তুফান, দুর্যোগের হাল ঠিক মতো রাখাবার, ক্ষতবিক্ষত হয় সশস্ত্র প্রাণ। এখানে দেখো, এখানের ব্যাখ্যাটুকু এখানে লেখা আছে। কি বলা হয়েছে যে এই স্তবকে তরুণদের জীবনে বিভিন্ন প্রতিবন্ধকতা এবং সংগ্রামের চিত্র তুলে ধরা হয়েছে। আঠারো বছর বয়সে তরুণেরা দুর্বার শক্তি নিয়ে এগিয়ে যায়, কিন্তু তাদের পথের উপর আসতে থাকে নানা বিপদ, তুফান, বাধা। এর ফলে তারা ক্ষতিগ্রস্ত হলেও তারা হাল ছাড়ে না এবং নিরবিচ্ছিন্নভাবে সংগ্রাম করে যায়। তার পরবর্তী স্তবক, আঠারো বছর বয়সে আঘাত আসে অবিশ্রান্ত, একে একে জড়ো হই এ বয়সে কালো লক্ষ্য দীর্ঘ শ্বাসে, এ বয়স কাঁপে বেদনায় থরো থরো। দেখো এই লাইনের ব্যাখ্যাটা কি। এখানে তরুণদের সংগ্রামী জীবন এবং তাদের যন্ত্রণার কথা বলা হয়েছে। আঠারো বছর বয়সে তরুণেরা অনেক দুঃখ, কষ্ট এবং আঘাতের সম্মুখীন হয়, কিন্তু তারা এগিয়ে যাওয়ার পথে থেমে থাকে না। যদিও তাদের মনে বেদনা এবং দুঃখ থাকে, তবে তারা চ্যালেঞ্জের মুখে লড়াই করে থাকে। তার পরবর্তী স্তবক দেখো, আঠারো বছরের শুনেছি তব জয়ধ্বনি, এই বয়স বাঁচে দুর্যোগ আর ঝড়ে, বিপদের মুখে এ বয়স অগ্রণী, এ বয়সে নতুন তবু নতুন কিছু করে। এই স্তবকে কবি আঠারো বছর বয়সের জায়গা জয়গাথা তুলে ধরেছেন। তরুণ বয়সে শুধু সংগ্রাম করে না, বরং দুর্যোগ এবং ঝড়ের মধ্যে এগিয়ে যায় এবং নতুন কিছু অর্জনের চেষ্টা করে। এই বয়সের তরুণেরা বিপদের মুখে সম্মুখে দাঁড়িয়ে তাদের অবদান রাখে, সমাজ এবং দেশের জন্য নতুন কিছু সৃষ্টি করে। তার পরবর্তীতে দেখো তার পরবর্তীতে দেখো, এই বয়স যেন ভীরু কাপুরুষ নয়, পথ চলতে এ বয়স এ বয়স কি বলছে যে পথ চলতে এ বয়স যায় না থেমে, এ বয়সে তাই নেই কোনো সংশয়, এদেশের বুকে আঠারো নেমে আসুক।
ব্যাখ্যাটা দেখো, এই স্তবকে কবি আঠারো বছর বয়সকে একটি সাহসী এবং দৃঢ় বয়স হিসেবে চিহ্নিত করেছেন। এই বয়সে কোনো ভীতি বা দুর্বলতা নেই, বরং তারা নিজেদের কাজে করতে গিয়ে কোনো সংশয় ছাড়াই এগিয়ে চলে। কবি চায় দেশের জন্য এই শক্তিশালী বয়সে তরুণরা তাদের পথে আসুক এবং তারা দেশের উন্নতির জন্য কাজ করুক। দেখো, এই কবিতার মাধ্যমে সুকান্ত তরুণদের জীবনকে শক্তি, সাহস এবং সংগ্রামের দিকে একটি শক্তিশালী বার্তা দিয়েছেন। আমি তোমাদেরকে এই কবিতার মূল ভাবটি ডেসক্রিপশন বক্সে দিব ইনশাআল্লাহ। ততদিন পর্যন্ত ভালো থাকো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমার জন্য তোমরা সবাই দোয়া করিও।